একত্রিশে জুলাই মার্চ ফর জাস্টিস নামের একটি কর্মসূচি দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। সেই কর্মসূচিতে হাইকোর্ট প্রাঙ্গণ উত্তাল হয়ে ওঠে, স্লোগান হয় এবং সেই কর্মসূচিতে নাহিদুল ইসলাম তিনিও যোগ দেন। যে ছবিটি আসলে ভাইরাল হয়েছে, যার মুখ চেপে ধরেছে তার নামই নাহিদুল ইসলাম। তো আমি যেটা দেখলাম যে এরপরে ওই স্লোগান দেওয়ার পরে নাহিদুল ইসলামকে হঠাৎ করে পুলিশে ধরে। সেখানে প্রায় সাত আটজন পুলিশ সদস্য ছিল, শুধু নাহিদুল না, পেছনে আরেকজনও ছিল, তবে নাহিদুল সামনে ছিল। আমি যখন দেখলাম যে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে, আমি সাথে সাথে এই ফুটেজ নেওয়া শুরু করলাম, ভিডিও করতে শুরু করলাম। তো সামনে সামনেই ছিলাম এবং আমি সাথে সাথেই ছিলাম। তিন চারজন তাকে ধরে নিয়ে যাচ্ছে এবং যখন আমাদেরকে দেখলো, বিশেষ করে মিডিয়াকে দেখলো, নাহিদুল কিছু একটা বলার চেষ্টা করতেছিল এই আন্দোলন নিয়ে। তারা বলার চেষ্টা করতেছিল, আমি তো সাধারণ শিক্ষার্থী, আমি কেন আসলে গ্রেফতার হব, আমাকে কেন গ্রেফতার করা হচ্ছে, বা আমার কি আসলে এই যে কর্মসূচি এটা পালন করার কোনো অধিকার নাই? তো সে তার মতো বলতেছিল, কিন্তু এই যে পুলিশ সদস্য ছিল তিনি বারবারই তাকে মানে বলতেছিল, তুমি চুপ করো, এই চুপ করো, এই চুপ চুপ, এরকম মানে তিনি শাউট করে বলতেছিল। এবং উচ্চস্বরে যখন তিনি দেখলাম যে এই চুপ করাতে পারতেছে না, বারবারই মিডিয়াকে বলতেছে যে যে আমি একটা কি মানে সে কথা বলতেছে, তা উনি বলতেছে যে আমি আমার তো এই দেশে ই কর্মসূচি পালন করার অধিকার আছে, আমি তো আমার আন্দোলন করতে পারি, যৌক্তিক আন্দোলন, যৌক্তিক আন্দোলন কেন করব না? তো পুলিশ সদস্য বলতেছে যে তোর মধ্যে জামাত এবং ইয়া বিএনপির প্রেতাত্মারা ভর করছে, তোমার মাথা ওয়াশ করা হচ্ছে। এই কথা বলার পরেই উনি বলতেছে যে না না, আমার যে আমার যে মতাদর্শ এটা আপনি চেঞ্জ করতে পারেন না, আপনি কেন আমার মতাদর্শ চেঞ্জ করবেন? এই কথা যখন বলছে তখনই নাহিদুলের মুখটা চেপে ধরা হয়েছে এবং আমি ছিলাম সামনে, তো আমার ক্যামেরায় পড়ে যায়। এটা আমি ভাগ্যবান যে আমার ক্যামেরায় পড়ে যায়। তো আমি তারপরেও ছাড়ছিলাম
জার্নি করা অন্যগুলো গ্রাফিক দিয়ে দেখতে
না, আমি সাথে সাথেই ছিলাম। হাইকোর্ট প্রাঙ্গণের ঠিক হাইকোর্টের যে মাজার রোডের গেটটা, ওই গেটের দিকে যায় এবং তাদেরকে গাড়িতে তুলে ফেলে। গাড়িতে তুলে ফেলার পরে দেখলাম যে আইনজীবীরা ঘেরাও করে ধরে তাদেরকে রক্ষা করার জন্য। শেষমেশ আইনজীবী ছাত্র যখন ওই গাড়ি চেপে ধরে, তখন আসলে তা এই নাহিদুলকে তখনই তাৎক্ষণিক নাহিদুল সহ আরেকজনকে যে ছিল দুইজন শিক্ষার্থী, তাদেরকে ছেড়ে দেওয়া হয়। এই এই ছিল এই ছিল আর কি মূল ঘটনা। তো আমি যেটা করি, আমি হচ্ছে আমার ফুটেজটা অফিসে পাঠাই। অফিসে পাঠানোর পরে বলে দিই যে আমার ইনচার্জকে বলে দিই যে দ্রুত এটা যেন প্রকাশ করা হয়। আমরা দ্রুতই প্রকাশ করি এবং প্রকাশ করার এক ঘন্টার মধ্যে আমাদের যে এই ভিডিওর যে ছবিটা যেটা আসলে ভাইরাল হয়েছে, এই ছবিটা ব্যাপকভাবে ভাইরাল হয় এবং এই ছবিটা নিয়ে দেখি যে ফেসবুকে বিভিন্ন জন আসলে পোস্ট করতেছে, ফেসবুকে এই শর্টস ভিডিও তৈরি হচ্ছে। যদিও আসলে ইত্তেফাককে বা আমাকে কোনো ওই ক্রেডিটটা পাইনি আমরা ওইভাবে, তবে তারপরেও আমরা আসলে ভাগ্যবান যে আমরা এই আন্দোলন সংগ্রামে একটা ছবি দিয়ে অন্তত এই আন্দোলনকে আমরা সাহায্য করতে পেরেছি। এই এই ছবিটা আসলে ছিল প্রতিবাদের ভাষা। তারপরের দিন আমরা দেখলাম যে শহীদ মিনারে একটা বড়, মানে শহীদ মিনারে পহেলা আগস্ট যেটা ছিল, একটু শহীদ মিনারে পহেলা আগস্টে দেখলাম যে এই ছবি দিয়েই ব্যানার হয়েছে এবং শেষমেশ এই ছবি দিয়েই সারা দেশে দেয়ালে গ্রাফিতি অঙ্কন করা হয়েছে। এটা আমি এবং ইত্তেফাকের জন্য বড় পাওয়া।